আসলে এই শ্রমিক সংগঠনটা কায়েম করার মূল উদ্দেশ্য সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। ষাটের দশকে লাল ঝান্ডা নিয়ে এই বাংলার জমিনে তারা শ্রমিক রাজ কায়েম করতে চেয়েছিল। তারা শ্রমিক রাজ কায়েম করার নামে তারা যে কাজগুলো করেছে, তারা প্রত্যেকটা শ্রমিককে মালিক করিয়ে দিয়েছিল প্রত্যেকটা কলকারখানায়। তার পরিণামে কি হলো? ওই ষাটের দশকে ওই সকল শ্রমিক নেতারা ওই সকল মিল কলকারখানাগুলোকে তারা ওভারহোলিং করলো না, তারা মালিকের সঙ্গে যোগ সাজকে শ্রমিকের ওই সকল কলকারখানার যে সমস্ত প্রজেক্ট করেছিল তাদের সঙ্গে যোগ সাজকে তারা সেখানে লুটে পুটে করে খেল। খাওয়ার পরে প্রত্যেকটা মিল বন্ধ হয়ে গেল আমাদের কাছে। ওই সকল লাল ঝান্ডারা যদি এই রকমের কাজ না করত তাহলে হয়তো এখানে এই অবস্থা হতো নাও পারত। ওরা তারা বলেছিল শ্রমিকরা এখানে এই সকল কলকারখানা মালিক হয়ে যাবে। বাধায় দিল গন্ডগোল শ্রমিক এবং মালিকের মধ্যে। অর্থাৎ কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয়, কোনো দলকে যদি ধ্বংস করতে হয়, তাহলে সেই দলের মধ্যে সে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তাই তারা ওই কমিউনিস্ট পার্টি যারা ছিল তারা তাদের ওই অবস্থা সৃষ্টি করেছিল যে যাতে করে তারা এই দেশে এই দেশে যাতে করে শ্রমিক রাজের নাম করে নিয়ে দেশটাকে ধ্বংস করা যায়, তারই অপব্যয় তারা তারা চালিয়েছিল। ঠিক এই মুহূর্তে শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামের পতাকা নিয়ে এই বাংলার জমিনে আবির্ভূত হলো এবং ইসলামী পতাকা নিয়ে এদেশে ইসলামী শ্রমিক নীতি তারা চালু করতে চাল এবং সেই শ্রমিক ইসলামী শ্রমিক চালুর মধ্যে দিয়েই শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন এই ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য ইসলাম তারা আজকের এই সরকার ইসলামকে ধ্বংস করার জন্য, শ্রমিকদের সকল দাবিকে ধ্বংস করার জন্য কদিন তার সরকার তার কাজ চালিয়ে গেছে। শ্রমিকদের কোনো কথা বলতে দেওয়া হয়নি, শ্রমিকদের বাকরুদ্ধ করে রাখা হয়েছে। আবার এই কাজ শুরু করে ওই।
বিরুদ্ধে আইনানুগ অনতিবিলম্বে ব্যবস্থা নিতে হবে। চেতনার ব্যবসা বাংলাদেশে আর চলবে না। মুজিব কোট পরে লক্ষ কোটি টাকা কালো টাকা সাদা করার মতো ফ্যাসিস্ট কারবার বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। আজকের এই সমাবেশ সফল হোক, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
উপস্থিতি তাদের সমস্ত ষড়যন্ত্রের জাল ধূলিসাৎ হয়ে গেছে। জালেমের জুলুমের অন্ধকার অমানিশা অতিক্রম করে আজ পূর্ব গগনে মুক্তির সূর্য উদয় হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে বিগত সরকার শুধু না, বিগত সব সব সরকারই শ্রমিকদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে। এই শিল্পনগরী খালিশপুর আজ মৃতপ্রায় একটি নগরীতে পরিণত হয়েছে। এখানের মিল কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে টাকার অভাবে। অথচ আমরা কি দেখি, লক্ষ কোটি টাকা দেশ থেকে নির্বিচারে পাচার হয়ে যায়, তাতে দেশের কোনো ক্ষতি হয় না। শুধু বঞ্চিত, অবহেলিত, নিঃস্বরিক্ত শ্রমিকদের বাঁচায় রাখার জন্য কিছু ভর্তুকি দিলেই রাষ্ট্র দেউলিয়া হয়ে যায়। এ সমস্ত অপতৎপরতা থেকে অপতৎপরতা দেশে আর চলতে দেওয়া হবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই যে আপনাদের যে সংস্কার কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন, তার মধ্যে অগ্রাধিকারের ভিত্তিতে শ্রমিকদের ন্যায্য অধিকার।
পুরীতে পরিণত করেছে। সকল মিল কলকারখানা বন্ধ করেছে, শ্রমিকের ন্যায্য পাওনা তারা দেয়নি। আজও আমার প্রিয় শ্রমিক বন্ধুগণ না খেয়ে দিন যাপন করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যারা আছেন, বিগত সরকার শ্রমিকদের জন্য কিছুই করেনি।